আমি সলিল ঘোষ, আমার ৭৭ বছর বয়স। আমি বছর চারেক আগে মানে শরীর অত্যন্ত খারাপ, আমি তো জানছি যে আমি আর বাঁচব না বেশি দিন, সেরকমভাবেই প্রস্তুতি নিয়ে করছি। তো আমার পেছনেই মানে একজন থাকতেন, তিনি বললেন যে সলিলদা, এরকম আপনার জানাশোনার ভেতরেই একজন আছে, সে তো মানে অলৌকিক কাজ করছে। আমি বললাম কীরকম ব্যাপার? ব্রিজমোহন বলেছিল আমার এখানে, যে তার নাম আর কি, এখন আর তিনি বেঁচে নেই। তো কীরকম ব্যাপার? তো বলছে এরকম আমার এই দিঘির পাড়েই একজন প্রভু বলে নাম, হকারি করতো ট্রেনের। তো সে তো একবারে পঙ্গু হয়ে গেছিলো, বিছানায় শয্যাশায়ী, মানে প্যারালিসিস হয়ে উঠতে পারে না, বিছানাতেই সব করে। তা সে তাকে অনেক ডাক্তার দেখিয়ে ভালো হলো না, দিয়ে একে দেখিয়েই তো এ তাকে সুস্থ করে দিল, সে হকারি করছে এখন। তো আমি বললাম এ তো ভালো, কী নাম? তখন ও বললো এরকম সুজয় চৌধুরী। আমি ওকে বললাম যে ফোন নাম্বারটা তাহলে আমাকে দিন, দেখি আমি কথা বলবো। তো ফোন নাম্বার নিয়েই দেখছি আমার তো জানাশোনা, সুজয় চৌধুরী নাম। তখন ওই স্বাস্থ্য সমৃদ্ধি তখন গড়ে ওঠেনি, প্রথমকার ঘটনা বলছি। তো আমি তাকে ডাকলাম, ডেকে এসে বলছে সলিলদা এরকম ব্যাপার, ও আমার এই কথা শুনে চললে আপনি ফিট হয়ে যাবেন, আর মানে হবে সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমি বললাম যে ঠিক আছে, কী করতে হবে? তখন এই খাওয়া দাওয়ার যে রেস্ট্রিকশান, এই উল্টোপাল্টা খাওয়া যাবে না, আর তেল মশলা এগুলো খাওয়া যাবে না, মানে লাইট ফুড খেতে হবে, সকালে ফল খেতে হবে খালি পেটে, দুপুরবেলা আপনি যা খাবেন তার সঙ্গে স্যালাড, তার আপনার যা বডি ওয়েট, তার যদি 60 কিলো বডি ওয়েট হয় তাহলে 300 গ্রাম ফল দিনের বেলা, আবার রাতে খাওয়ার সময় 300 গ্রাম ফল আগে খেয়ে সবজি, কাঁচা সবজি স্যালাড মতো সেটা আগে খেয়ে নিতে হবে। খেয়ে নিয়ে আপনি তারপর ভাত রুটি যা খাবেন খাবেন। এইভাবে আপনাকে মেনটেন করতে হবে। আর কিছু ট্রিটমেন্ট সেটা ছিল, সে ট্রিটমেন্ট উইদাউট মেডিসিন, মানে ওর নিজস্ব ব্যাপার। তো সেই ট্রিটমেন্টগুলো করে আর এই করে আমি তো দিব্যি সুস্থ হয়ে গেলাম। আমার সঙ্গে দেখে আরও অনেকজন, আমি তাদেরকে বললাম, তারাও ওর কাছে মানে সেই ইয়েতে থেকে তারাও সুস্থ হয়েছে। তো আমি তো এখন এত বছর বয়সে ভালোই ইয়ে আছে। আমি তো ওই লকডাউনের আগের পিরিয়ডে আমার মোটর সাইকেলটা ছিল, আর চালাতে পারবো না করে বিক্রি করে দিই। এখন ভাবছি আবার মোটর সাইকেল কিনবো। তো এরকম মানে এটা এখন তো স্বাস্থ্য সমৃদ্ধি হয়ে এখান থেকেও তো ও শেওড়াফুলি ওখানে গিয়ে তো আবার চেম্বার করেছে। আর আমরা এখান থেকে ওর কাছে কিছুটা ইয়ে হয়ে গেলাম, মাঝে মাঝে সপ্তাহে দুদিন করে আসছে এখানে। আর সব সময় আগে তো যখন যাই কিছু সাজেশান নেওয়া ফোনে বললেই হয়ে যাচ্ছিলো, কাছে আসছিল ডাকলেই, এখন সব সময় আর পেরে উঠছে না। তো যাই হোক, ওর তো যা মানে উইদাউট মেডিসিনে যা করছে মিরাকেল ব্যাপার, এটা আমার তো নিজেই আমি ফিল করেছি। তো আমিও মানে বলবো সবাইকে যে ওষুধ খেয়ে কেমিক্যাল রিয়াকশান শরীরের ভেতরে হয়, মেডিকেল মানে অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে, সেই সমস্তগুলোকে অ্যাভয়েড করে এই ঘরোয়া পদ্ধতিতে মানে যদি সুস্থ থাকা যায় এরকম, তো সেটাই তো ভালো। সবাই সেই এটা মেনটেন করে চললে, এই যে এত মেডিসিনের দাম দিন দিন বেড়ে যাচ্ছে আর নানা রকম করাপশান তার ভেতরে ঢুকে যাচ্ছে, দিয়ে মানুষকে আরও পঙ্গু করে দিচ্ছে। মেডিসিন ছাড়া মানুষের এখন চলছেই না। সেই এর থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় হচ্ছে এই স্বাস্থ্য সমৃদ্ধির নিয়মগুলো মেনে চলা। আপনাদেরকেও বলবো আপনারা এই এতে আসুন এবং সুস্থ হয়ে দীর্ঘজীবী হন। নমস্কার।